সকাল থেকে কি ব্যায়াম শুরু হয়েছে, থামার নাম বন্ধ নেই। আমার কত কাজ রয়েছে, এই বৃষ্টির জন্য যেতেও পারছি না। তার মধ্যে মা আমাকে জিজ্ঞাসা করলো যে কি রান্না করবে, তাই মাকে আমি বললাম।
মা আমার কাছে যে জিজ্ঞাসা করছে যে কি রান্না করব, তাই আমি মাকে বললাম বৃষ্টি যখন হচ্ছে তুমি একটা কাজ করো, খিচুড়ি আর বেগুন ভাজা বানাও, পুরো একদম জমে যাবে। কারণ বৃষ্টির দিনে খিচুড়ি আর বেগুন ভাজা কোনো কথা হবে না।
মাকে রান্নার মেনু বলে এখন আমি বেরিয়ে পড়লাম কাজে। চলে আসলাম এখন সর্ষে খোলের দোকানে, কারণ কালকে পুকুরে ডিম ছাড়া হয়েছে, তাই পুকুরে সর্ষে খোল দিতে হবে। সর্ষে খোল নিয়ে এখন চলে এসেছি পুকুর ধারে। কাকা পুকুরে নেমে সর্ষে খোলটা বেঁধে দিচ্ছে। এই সর্ষে খোলটা দুদিন ধরে ভিজিয়ে রাখতে হবে। কাকাকে বললাম পুকুরে যখন নেমেছো তাহলে ডিমটাও একটু চেক করে দাও, তাই কাকা এখন ডিমটা চেক করছে। কাজ বাজ কমপ্লিট করে এখন চলে আসলাম বাড়িতে। তারপর স্নান টান করে খেতে বসে পড়লাম। তোমরা আইটেমটা দেখতেই পাচ্ছ। খাওয়া দাওয়া করে এখন চলে আসলাম ঘরে। সন্ধ্যাবেলায় ট্যাম্পার জেঠু বাড়িতে আমার ইনভাইট আছে, সেখানে যেতে হবে। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এখন যাচ্ছি ট্যাম্পার জেঠু বাড়িতে। বাড়ির সামনে এসে দেখি বাড়িটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। ভেতরে ঢুকে চলে আসলাম ঠাকুরের কাছে। এখন ঠাকুর প্রণাম করছি, তারপরে সবাই মিলে আড্ডা টাড্ডা মেরে খেতে বসে পড়লাম। আজকের মতন এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। টাটা।